আজ আমরা class seven kose dekhi বারো পয়েন্ট ওয়ানের অর্থাৎ পৃষ্ঠা বইয়ের একশো পঞ্চান্ন পাতার সাতের দাগের অঙ্ক থেকে সমাধান করব। তো চলো অঙ্কতে কি বলেছে দেখে নেওয়া যাক। বলেছে দেখো, সূত্রের সাহায্যে সরল করি, সরল করি সূত্রের সাহায্যে। দেখো অঙ্কটা কি বলেছে, two Q minus three Z square minus two into two Q minus three Z into Q minus three Z plus Q minus three Z square. তাহলে এই একটা অঙ্ক আমাদের এখানে দিয়েছে, বলেছে সূত্র প্রয়োগ করে এই অঙ্কটা তোমরা সমাধান করতে হবে আমাদেরকে। তো চলো অঙ্কটা আমরা সমাধান করতে এগিয়ে যাই। তাহলে অঙ্কটা কি বলেছিল, বলেছিল two Q minus three Z the square minus two into two Q minus three Z into Q minus three Z plus Q minus three জেডের whole square. তো অঙ্কটাকে দেখে তোমরা একটা জিনিস অবশ্যই লক্ষ্য করো যে এখানে একটা কোনো টার্মের স্কোয়ার হয়েছে, তারপরে একটা বিয়োগ চিহ্ন এসছে, তারপরে টু এসছে, তারপরে সেই টার্মটা এবার ফিরে এসছে। আবার যদি আরও লক্ষ্য করো দেখতে পাবে লাস্টে একটা টার্মের স্কোয়ার হয়েছে, সেই টার্মটা আরেকটু আগে টু টু আর আগের সংখ্যাটার সঙ্গে গুণ আছে। তাহলে এটা দেখে আমার যেটা প্রথম তোমাদের মাথায় আসবে সেটা হলো, এটা যদি এ হয় তাহলে A square minus two A B plus B square, এটা হচ্ছে সূত্র। দেখো ভালো করে, দেখ সেই ফর্মে এটা লেখা আছে। তাহলে এটা যদি থাকে আমরা কি লিখতে পারি, লিখতে পারি এ মাইনাস বি এর হোল স্কোয়ার। তাহলে এখানে ক্ষেত্রে এ কোনটা হবে, এখানে ক্ষেত্রে এ হবে এই পুরো টার্মটা, আর বি হবে কোনটা, বি হবে পুরো এইটা। তাহলে এটা যদি লিখি আমরা কীভাবে লিখবো, এ মানে two Q minus three Z minus B মানে কিউ মাইনাস থ্রি জেড তার হোল স্কোয়ার। তাহলে এটা সমাধান করে নাও, two Q minus three Z minus Q মাইনাসে মাইনাসে প্লাস থ্রি জেড তার হোল স্কোয়ার। দেখো plus three Z minus three Z কেটে দিলাম, তাহলে টু কিউ থেকে একটা কিউ বাদ দিলে থাকে কিউ, তার মাথায় স্কোয়ার মানে হচ্ছে কিউ স্কোয়ার। এই হলো অঙ্ক। এই অঙ্কটা সাতের দাগের একের অঙ্ক, ভালো করে দেখে নেবে। এর আগের অঙ্কগুলো ভিডিও ডিসক্রিপশন লিঙ্কে দিয়ে দিলাম, তোমাদের প্রয়োজন হলে তোমরা দেখে নিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো আমরা পরের অঙ্কটা দেখি কি আছে। পরের অঙ্কটা দেখো, সাতের দাগের দুয়ের অঙ্কটা বলেছে Three P plus two Q minus three four R এর whole square plus two into three P plus two Q minus four R into four R minus two P minus Q plus four R minus two P minus Q whole square. তো চলো অঙ্কটা করি। তো সাতের দাগের দুইয়ের অঙ্ক কি বলেছে? Three P plus two Q minus four R তার square plus two into three P plus two Q minus four R গুণ four R minus two P minus Q plus four R minus two P minus Q whole square. তো অঙ্কটা দেখে তোমাদের নিশ্চয়ই আগের অঙ্কটার মতোই মনে হচ্ছে যে একই জিনিস প্রথমে স্কোয়ার, তারপর টু ইন্টু সেই অঙ্ক, সেইটাই সেই সেই জিনিসটা, আবার লাস্টে যেটা স্কোয়ার আছে সেটা তাখানে। তাহলে এটাকে আমরা দেখে কি লিখতে পারি? A square plus two A B plus B square লিখতে পারি, যেখানে এ হচ্ছে আমার এইটা, এই টার্মটা পুরো, আর এটা হচ্ছে পুরোটা বি। তাহলে এটা তাহলে আমরা কী লিখি? এ প্লাস বি এর হোল স্কোয়ার। এখানে তাহলে এটা কোনটা হলো? এটা হলো কি যে three P plus two Q minus four R যোগ four R minus two P minus Q তার স্কোয়ার। তাহলে ভাঙো, ভাঙলে কী হয় দেখো, three P plus two Q minus four R, আর প্লাস আছে মানে তো কোনো চিহ্নই চেঞ্জ হবে না, স্কোয়ার। তাহলে কত হচ্ছে এখানে? এখানে ফোর আর ফোর আর কেটে গেল, তাহলে পড়ে এলো দেখো থ্রি পি থেকে দুটো পি বাদ, তাহলে ওয়ান পি, আর কিউ পড়ে এলো টু পি থেকে একটা কিউ বাদ, প্লাস কিউ, সেটা স্কোয়ার। তাহলে P square plus two P Q plus Q square. ভেঙে দিলাম, পি প্লাস কিউ হোল স্কোয়ারে ভেঙে দিলাম, দিলে অঙ্কটা হয়ে গেল। চলো আটের দাগের অঙ্কগুলো করা যাক। আটের দাগের অঙ্কগুলো বলেছে পূর্ণ বর্গ আকারে প্রকাশ করো। প্রথম অঙ্কটা কি বলেছে? Sixteen square minus forty AC plus twenty five S twenty five C square. আমি আগেই বলেছি পূর্ণ বর্গাকারে কোনো অঙ্ক প্রকাশ মানে আমাদেরকে স্কোয়ার ফর্মে লিখতে হবে, মানে কোনো একটা টার্ম তার স্কোয়ার ফর্মে লিখতে হবে। তো চলো অঙ্কটাকে সমাধান করা যাক। আটের দাগের একের অঙ্কটা কি বলেছে? Sixteen square minus forty AC plus twenty five C square. তো আমরা এরকম ধরনের অঙ্ক কী করে করবো আগের দিন আমি শিখিয়েছিলাম। প্রথম যে টার্মটা থাকবে সেটাকে হোল স্কোয়ার আকারে লেখার চেষ্টা করব, আবার শেষে যে টার্মটা থাকবে সেটাকে হোল স্কোয়ার আকারে লেখার চেষ্টা করব। মাঝখানে যে চিহ্নটা আছে বসাবো, তারপর লিখবো টু এ আর বি। তাহলে এটা হলে কি হবে দেখো, দেখো গুণ করে আবার দেখে নেবে, চার পাঁচে কুড়ি, কুড়ি পাঁচ কুড়ি, চার দুগুণি আট, পাঁচ আটটা চল্লিশ। দেখো ঠিক আছে, চার পাঁচে কুড়ি দুগুণি চল্লিশ। তাহলে এই ফর্ম থাকলে আমরা কি লিখবো, four A minus five C তার হোল স্কোয়ার। তাহলে এটা পূর্ণবর্গ আকার হয়ে গেল, যেহেতু মাথায় স্কোয়ার আছে তাহলে এটা লিখবো পূর্ণ বর্গ রূপে প্রকাশ। চলো তারপর অঙ্ক দেখো, দুইয়ের অঙ্কটা করব, আটের দাগের দুইয়েরটা four P square minus two P plus one by four. তাহলে আটের দাগের দুইয়ের অঙ্কটা কি বলেছে, four P square minus two P plus one by four. তাহলে অঙ্কটার নিয়ম আমি তোমায় বলেছি, এটাকে তোমরা আগে ভাঙবে, ফের লাস্টেরটাকে ভাঙার চেষ্টা করবে। যেই ভাঙা হয়ে গেল মাঝখানে যে চিহ্নটা আছে বসাবে, দুই গুণ এ গুণ বি। দেখো হিসাব করে কত হচ্ছে, টু টু কেটে গেলে সেই টু পি হয়েছে, তাহলে ঠিক আছে। তাহলে আমরা কি লিখবো, two P minus one by two এর হোল স্কোয়ার লিখবো পূর্ণ বর্গাকারে প্রকাশ। হয়ে গেল আটের দাগের দুইয়ের অঙ্ক। তো চলো আটের দাগের তিনের অঙ্কটা দেখি কি আছে। দেখো কি আছে, আটের দাগের তিনের অঙ্কটা আছে one plus four by A plus four by A square. চলো করা যাক অঙ্কটা কীভাবে করতে হবে। One plus four by A plus four by A square সমান সমান কী করে করবো, তো আমরা তো নিয়ম জানি, প্রথম টার্মটাকে স্কোয়ার করব ফের এবং লাস্টের যে টার্মটা আছে মানে টু বাই এর তার হোল স্কোয়ার করব, মাঝখানে যোগ চিহ্ন two into A into B. দেখো মিলে যাচ্ছে, দু দুগুণি চার বাই এ মিলেও গেছে, তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সমান square plus two B plus B square. ঠিক আছে, এটাও পূর্ণ বর্গাকারে প্রকাশ, লিখে দেবে পূর্ণ বর্গরূপ প্রকাশ হলো। এবার আমরা করব আটের দাগের চারের অঙ্ক। দেখো কি বলেছে আটের দাগের চারেরটা, nine A square plus twenty four A B plus sixteen B square. বলেছে যে nine A square plus twenty four A B plus sixteen B square. তাহলে প্রথম টার্মটাকে নাইন এটাকে আমরা লিখব থ্রি এ স্কোয়ার, আর এখানে এটাকে লিখবো ষোলোটাকে ফোর বি হোল স্কোয়ার যোগ two into three A into four B, কত হবে থ্রি এ প্লাস ফোর বির হোল স্কোয়ার। এটা একটা পূর্ণ বর্গ রূপ রূপে প্রকাশ। তো এই অঙ্ক আমরা আজকে সমাধান করলাম। তোমাদের অবশ্যই অঙ্কগুলোকে ভালো করে দেখবে, সমস্যা থাকলে আমাকে জানাবে, কমেন্ট করে জানাবে, আমার চ্যানেলটাকে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।